ঝড় যেমন করে জানে অরণ্যকে, তেমনি করে তোমায় আমি জানি। দুরন্ত নদীর ধারা যেমন করে দেখে আকাশের তারা, সেই আমার দেখা। স্থির আমি হই না, আমার জন্যে নয় প্রশান্তির পরিচয়। কেমন করে আমি বোঝাই আমার ব্যাকুলতা? বাতি দিয়ে কি হয় বিদ্যুতের ব্যাখ্যা? সাগরের অর্থ মেলে সরোবরে। একটা কথা মনে আছে, পালিত পশুর চোখে আর একটা মানে বন্য সাপদের বুকে। বৃথাই এই দুইয়ের মিল খোঁজা। আমি থাকি আমার উদ্দামতায়, চেও না আমার বশ করতে, সহজ করতে। কে জানে, হয়তো আমার জন্যেই সত্যিকারের জানা। দুলে না উঠলে আকাশের বুঝি মানে হয় না। তুমি আমার আকাশ, আমার দুরন্ত স্রোতে কম্পমান তোমার পরিচয়। তুমি আমার অরণ্য, আমার ঝঞ্ঝা বেগের প্রশ্রয় ও প্রতিদিন।